আপনাদের যেখানে রাস্তা পাকা শুরু হয়েছে ওখানে একটা অটো আছে তা আপনি অটোতে বসে আছেন আমি গিয়ে অটোতে উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে তখন আমি ধাক্কা খেয়ে আপনার মুখের ওপরে পড়ে গেছি তখন আপনি আমাকে বলছেন বসেন বসেন কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই এটা হলো একটা আচরণ আপনি আমাকে বলছেন হ্যাঁ চোখ নাই গাড়িতে উঠেছেন হিসাব নাই দেখে গাড়িতে উঠতে পারেন না কপালে চোখ নেই এটা একটা আচরণ বলেন তো কোনটা সদাচারণ আগেরটা সদাচারণ আজকের পরে থেকে নিয়ে কোনোদিন দাপট দেখে ক্ষমতা দেখে কোনো কাজ করা হবে না স্বভাব খারাপ করে কোনো কাজ করা হবে না বলছে লোকটার স্বভাবই খারাপ বলছে লোকটা মানুষই নয় এরকম আচরণ করা হবে না দলীয় দাপটে কিছু করবেন না জীবনে দেড় হাজার বছর পর জুলুম করার পরেও ফেরাউন ডুবে গেছে তো দেড় হাজার বছর জুলুম করেছে তখন মানুষে মনে করেছে যে এর মনে হয় মরণ হবে না আপনারা কয়েক বছরই বিরক্ত হয়ে গেলেন তখন আপনাদের নেত্রীর সময়সীমা হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট কয় মিনিট মাত্র পঁয়তাল্লিশ দুই দিন বেঁচে থেকে লাভ নেই দরকার নেই মুনাফেকি করে গাদ্দারি করে বিশ্বাসঘাতকতা করে মানুষের ক্ষতি করে মানুষকে কষ্ট দিয়ে দুদিন বেঁচে থেকে লাভ নাই জমিদারি থাকলে ভদ্রতা বজায় দেখে জমিদারি করবো ব্যবসা করলে বড় থেকে বড় ছোট থেকে ছোট ব্যবসা করব নইলে দিন মজুরি করে সারা সারাদিন মানুষের কাজ করব বিকালে টাকা পাবো বা পাঁচাত্তর সলা তদায়ী করবো আব্দুর রাজাক সাহেব বলেছেন এক পাঁচাত্তর সালাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না আড্ডা পিটা নিষেধ বাস জীবন শেষ এই তো এই ছাড়া আর আমি কিছু করতে রাজি নই এইভাবে জীবিকা নির্বাহ করতে হবে ক্ষমতা দেখাতে হবে না সময় বেশি নয় অল্প বারবার একটা কথা আঘাত করছে মাথায় এটা তো বগুড়া তারপরেও যেহেতু গাইবান্ধার পাশে কাজেই কথাটা বলা ভালো বৃহত্তর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমেহ টেলভুমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের তিনটে আচরণ অন্য অন্য জেলার চেয়ে খারাপ জমি আমি বললাম আচ্ছা বলো তো তোমার দাদা পনেরো শতক জমি রেখে রেখে মারা গেছে তো তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তো তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে হুকুম এরকম না একসাথে তো ছেলেটা বলছে একসাথে তো যখন ছেলেটা বলেছে একসাথে তখন আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তা আমি জাতির সামনে বক্তব্য দিব না তোমার দাদা মরা দশ বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফকে জমি দেয়নি আর আল্লাহ বলছেন যারা বুঝে বুঝে না দেখে দেখে না শোনে শোনে না তারা হচ্ছে গরু ছাগলের মতো কুকুর স্ত্রীকালের মতো বালুম আদাল বরং তার চেয়ে খারাপ তো তোমার বাপকে আমি যদি কুকুর স্ত্রীকালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দেবো না তোমার বাপকে বলিও আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাবো আর ভাগ্যে যদি ভিক্ষে করে খাওয়া থাকে তো ভিক্ষে করে খাবো ফুফুর জমি খেতে রাজি আগামীকাল সন্ধ্যা হতে হতে বনের জমি বের করে দিবেন আর যদি আপনি আমাকে বলেন তো আমি আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া করেছি যদিও জমি আমরা আমার ছোট ভাই তো জমি চিনেই না আমি জমি চিনি টুকটাক কিন্তু যাওয়া হয় নাই ওই খোঁজ খবর নিনে আমার মাও খোঁজ খবর নেওয়া পছন্দ করতেন না আমরাও খোঁজ খবরই নি নে তবে মাটিতে এসে জমিটাকে ভাগ করেছি কে কতটুক পাবে এ হলো এক দুই এক কয়েকটা জেলার মানুষ ছেলের বিবাহ দিলে টাকা নেই যৌতুক নেই তখন আমি বলেছি যে বাপ্পেটা ভিক্ষে করে খাও বাপ্পেটা যদি গ্রামবাসী এলাকাবাসী যদি ভিক্ষা না দেয় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও সারাদিনে কয়েকশো টাকা ভিক্ষে পাবা যৌতুক নিবা কেন ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকটুকে যৌতুকের টাকা হারাম এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি পর্যন্ত এভাবে উড্ডা ধরতে পারে যেভাবে বলছি সেভাবেই থাকবে তার মানে তোমার বাপের আর তোমার উচিত ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও আর আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটর সাইকেল সাইকেল খাট খাটলা চকি বক্স টাকা পয়সা যা নিয়ে ছোটা শ্বশুরকে ফেরত দাও তোমার বাপের মুখ খান দেখো তো কালো হয়ে গেছে দেখো তোমার বাপের একটু লজ্জা হয় না কেন তোমার বাপের একটু হায়া হয় না কেন তোমার বাপের একটু সরম হয় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন ফাজলি মন করে তোমার বাপ মানুষের কাছে টাকা নাই কেন বেটা তুমি টাকা নাও কেন কা পুরুষের সন্তান কা পুরুষ টাকা নিবা কেন কি পেয়েছ তুমি দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও মনে ফুর্তি থাকবে বুকে বল থাকবে সাহস থাকবে বছরে একদিন বললো শ্বশুর জন্য একটা লুঙ্গি নিয়ে দিন মজুরি করে খাট খাটলা চকি বাক্স যা কিছু নিয়েছ সব আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিবা এ হলো দ্বিতীয় খারাপ তৃতীয় খারাপ হলে যে এই জেলাগুলির অধিকাংশ বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরা মানে কি বলছেন সাহেব এইদিকে একটা ঘর এই দিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা মানে ফাঁকা বাড়ি চতুর্দিক ঘেরা নেই এটা বাড়ি হয় কিভাবে ধনী মানুষ চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে একটা দরজা থাকবে আপনার স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন বিষমিল্লা বলে দরজাটা বন্ধ করে দিবে দিয়ে শুইবে আল্লা নবী বলেছেন বন্ধ দরজা শয়তান খুলতে পারে না ওপর দিয়ে শয়তান আসতে পারবে না তাকে দরজা দিয়েই আসতে হবে তার ক্ষমতা যতই থাক না কেন তো গরিব মানুষ চট ছালা দেয় ঘেরা আছে চতুর্দিক দরজাতে একটা পর্দা ঝুলানো আছে দরজা নাই তো তখন আল্লাহ রসুল বলছেন এক কাজ করবে আপনার স্ত্রী বিসমিল্লা বলে চটছালার নিচে কাপড়ের নিচে একটা বিসমিল্লা বলে একটা কাগজ টুকরা একটা কাঠের টুকরা রেখে দিবে আল্লাহ নবী বলছেন এই দরজা দিয়ে সকাল পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না অথচ ফাঁকা আছে হাদিস বোখারি মুসলিম বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না এ কেমন মানুষ কি তাহার্যতা আপনি আমাকে দেখাচ্ছেন আপনার ভিতরে তো রক্ত আছে এটা আমার মনে হয় না সবই পুজ আপনার আত্মমর্যাদা আপনার গাইরিয়তা আছে এটা আমার মনে হয় না বউ সারাদিন ঘুরে বেড়াই এখনো এমনিতেই বসে আছে হ্যাঁ করে হাঁটতে হাঁটতে এসেছে আবার গল্প করতে করতে বাড়ি চলে যাবে গল্প করতে করতে এসেছে